সুপ্রভাত আর শুভ সকালের সাথে আজ দিনটি সবার হ্যাপি। আজ রাখি পূর্ণিমা, রক্ষাবন্ধন, দেবুও চললো। আর সবাইকে জানাই Debu kolkata pilot অগ্রিম শুভেচ্ছা না, আজই বহু বহু শুভেচ্ছা আর ভালোবাসা আর বাঙালি জানা। দেখো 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 দেখো। আর সারাদিন খাওয়া দাওয়া আর পাইলট খুব দ্রুত রান করবে, সিট বেল্ট ধরে বসবে। আজ পৌঁছে যাবো রক্ষাবন্ধন নিয়ে। আর সবাই বলতে হবে I love Kolkata, Kolkata আমি তোমাকে ভালোবাসি কলকাতা। দেবু একা না, পুরো টিম পরিবার। আর আমরা পাইলট রানও করতে হবে, সবার সাথে থাকতে হবে, পাশে থাকতে হবে। সিট বেল্ট ধরে বসুন। আর বাঙালি আনা দেখছো তো, হ্যাঁ হ্যাঁ, খুব দ্রুত দ্রুত রান করছে পাইলট। এক পা দু পা না, চার পা পাঁচ পা আট পা দশ পা ভাগো, টাটা। সুপ্রভাত, শুভ সকাল। আর সাথে Debu kolkata pilot একা না, সাথে রয়েছে আমাদের দাদা ভাই। নমস্কার সবাইকে। আজকের দিনটি সবার শুভ রক্ষাবন্ধন, রাখি পূর্ণিমা। আর আমাদের ঘোষ ড্রাইভার সেন্টারের তরফ থেকে
পক্ষ থেকে সবাইকে শুভ রাখি পূর্ণিমার শুভেচ্ছা জানাই। তার সঙ্গে আমাদের ঝুলনেরও শুভেচ্ছা জানালাম। আগামী দিন সামনে পুজো, সবার ভালো কাটুক, সবাই কেনাকাটা করুন, আসুন আমাদের ঘোষ ড্রাইভার সেন্টারের থেকে আপনারা এবং ট্রাভেল থেকে আপনারা গাড়ি এবং ড্রাইভার নিন এবং আমাদের সার্ভিসটা দেখুন, আমাদেরকে জানান, আমাদের যে পুজো পরিক্রমায় আপনারা সামিল হন এবং এবং প্যান্ডেল হপিংটা আপনারা দেখুন।
অ্যান্ড ট্রাভেলার্স, হ্যাঁ বোঝা গেল, হ্যাঁ প্যান্ডেল হপিং, হ্যাঁ
Debu pilot তো আছেই, Debu pilot কলকাতায় এবং কলকাতার বাইরেও Debu pilot যাচ্ছে এবারে পুজোয়।
আরও সাথে, হ্যাঁ
Debu পাইলটের সঙ্গে থাকুন।
আমাদের সাথে গ্রাম শহর বহু সিনিয়র সিনিয়র পাইলট দাদা ভাইরা রয়েছেন। আর সাথে Ghosh driver centre and travellers পুজোর প্যান্ডেল হপিং থেকে শুরু করে হ্যাঁ
এবং আমরা গ্রাম বাংলা প্লাস শহরের দুটোই
সার্ভিস দিয়ে থাকে, পরিষেবা।
রাখছি পুজো হপিংয়ের জন্য। অনেকেই এই ভিড়ের মধ্যে একটু ফাঁকা জায়গায় ভালো কিছু দেখার চেষ্টা করেন, সেই জিনিসগুলো আমরা দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ
আসুন আপনারা এই পুজোটাকে সার্থক করে তুলি, সবাই আনন্দে কাটুক, ভালোবাসা সবার জন্য রইল।
একসাথে ঢাকের তালে কোমর দোলে সবাই মিলেমিশে।
এবং সবার সঙ্গে বলতে চাই, hello Kolkata, I love you, I love Kolkata.
I love Kolkata, আমি তোমাকে ভালোবাসি কলকাতা। দেবু একা না, পুরো হ্যাঁ সবাই ভালোবাসি।
আমিও তোমাকে ভালোবাসি, সবাই ভালোবাসি।
আর আমাদের সার্ভিস দিবারাত্রি চব্বিশ ঘন্টা ডে নাইট জাস্ট ফাটাফাটি।
পাবেন, নিশ্চয়ই পাবেন,
আর আপনাদের সাথে আপনারাও রয়েছেন কি সবাই, আমরা একসাথে, হ্যাঁ পুরো পরিবার, টিম, শহর, গ্রাম সব কিছুই দর্শনের সাথে।
একদম সবাই মিলে আমরা আনন্দ করতে চাই, একা না, পুরো পরিবার, পুরো পরিবার চাই আমরা।
আর আজ বিশেষ করে রক্ষাবন্ধনের বহু বহু শুভেচ্ছা।
দিনে সবাই অটুট থাকুক, ভাই বোন, হিন্দু মুসলিম নির্বিশেষে সবাই আমরা এক হয়ে যেতে চাই।
হ্যাঁ সবাই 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 মিলেমিশে একসাথে। তাহলে টাটা দিয়ে দাও দাদা একবার।
টাটা।
ওকে।
সবাইকে সাথ নিলাম। আজ আমরা পৌঁছে যাবো সাউথ কলকাতা দর্শন পরিক্রমা। আর আমরা বারবার বলতে হবে I love Kolkata, Kolkata আমি তোমাকে ভালোবাসি কলকাতা। সবাই রান্না করছে। আর Debu kolkata pilot সবাইকে জানাই স্বাগত।
Debu kolkata pilot সবাইকে জানাই স্বাগতম। আর আজ দিনটি সবার শুভ রক্ষাবন্ধন, রাখি পূর্ণিমার বহু বহু শুভেচ্ছা জানাই। দেবু এখানে পুরো টিম পরিবার আর আমাদের স্যার রয়েছেন দাদাভাই।
হুম, রাখি পূর্ণিমা সবাইকে শুভেচ্ছা, যা সবার যে দিনটা ভালো কাটুক।
রাখি পূর্ণিমার সবাইকে না
আমরা এখন বেরোচ্ছি এক জায়গায়, আমার সাথে আরো লোক আছে, দেখি তো একটু।
আরো সাথে আমাদের হ্যাঁ দাদাভাই দিদিভাই আরো সবাই টাটা দিয়ে দাও।
আরে কিছু বলো।
আর সবাইকে শুভেচ্ছা জানাও। সবাই আমরা পাইলট রান্না করতে হবে, সাথে আমরা রাতে যাবো বোনের বাড়ি।
হ্যাঁ
হ্যাঁ তো আর সবাই বলো I love Kolkata,
hmm, I love Kolkata. Kolkata,
I love Kolkata.
I love Kolkata.
হ্যাঁ বাংলায় বলছি আমি তোমাকে ভালোবাসি কলকাতা।
হুম, ওই যে গাড়ি বলে দিয়ে চলো।
আর সবাই টাটা দিয়ে দাও একবার, টাটা।
টাটা টাটা।
সবাই সিট বেল্টটি ধরে বসবেন, ডান দিক বাঁ দিক করবেন না। পাইলট রানও করছে। পৌঁছে গেলাম আমরা গীতাঞ্জলি স্টেডিয়াম। আর আপনার আপনার সবার ভালোবাসা শহর কলকাতা অ্যাক্রোপলিস মল। একবার নেই বারবার সবকা আনা ভি পড়েগা। আর দুর্গাপূজা, মায়ের আগমন, পূজার মার্কেটিং শুরু হয়ে গিয়েছে। আর মেলাও আমাদের বারো মাসে তেরো পার্বণ। সবাই একবার না বারবার চলে আসতে হবে আমাদের মেলা প্রাঙ্গণে, পায়ে পা মেলে আর দর্শন নিন, উপভোগ করুন। অ্যাক্রোপলিস মলে মেলা চলিতেছে, মার্কেটিং জাস্ট ফায়টা ফায়াটি স্টেডিয়ামে আপনারা গাড়ি পার্কিংয়েরও ব্যবস্থা রয়েছে।
আর আমরা বাঙালিয়ানা খেলায় মাতোহারা, ফুটবল ক্রিকেট প্রেমী সব কিছু মিলেমিশে একসাথে আবারও পাইলট রওনা দেবে। সবাই সিট বেল্টে ধরে বসুন। পাইলট ভিআইপি নগর হয়ে সায়েন্স সিটি পৌঁছে গেলাম। পৌঁছে যাবো আমরা মা ফ্লাইওভার। আপনারা দর্শন নিন, উপভোগ করুন। আর সাথে পাশে রয়েছে I T C Sonar Bengal, I T C Royal Bengal, J W Marriott, Science City. আমরা রয়েছি মা ফ্লাইওভারে। আমার আপনার সবার ভালোবাসা শহর কলকাতা, সিটি অফ জয়। একবার নেই বারবার বলনা বলেগা আমি তোমাকে ভালোবাসি কলকাতা, কলকাতা শহরে জুড়ে যেন প্রেমেরই মরশুম। আর Debu kolkata pilot জানায়
রাখি পূর্ণিমা, রক্ষাবন্ধন একবার নেই বারবার বহু বহু শুভেচ্ছা আর শুভ সন্ধ্যা। পৌঁছে গেলাম গড়িয়া, আলোয় আলোকিত আমার আপনার সবার ভালোবাসা শহর কলকাতা, সিটি অফ জয়। আর দেবু একা না, পুরো টিম পরিবার। চলো फूलों का तारों का सबका कहना है, एक हजारों में मेरा बहना है। আপনারা গেয়েও নিন আর উপভোগ করুন সবাই একসাথে। धागा से बांधा रिश्ता है दिल का रब का। বাকিটা আপনারা গিয়ে নিন। শুভ রাত্রি সবাইকে জানাই টাটা। সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন। আপনারাও হ্যাপি, আপনিও হ্যাপি, দেবু হ্যাপি। সাথে আছে Debu kolkata pilot.